নমস্কার, আমি পলাশ। গাছ নিয়ে কিছু কথা বলতে এসেছি। যে গাছ নিয়ে কথা বলবো সেটা হলো শিউলি গাছ। শিউলি গাছ একটি অতি সুন্দর এবং সুগন্ধযুক্ত ফুল গাছ।
এই গাছকে পারিজাত, রাতের রানী বা রাতের জেসমিন বলেও অনেকে চেনে। শিউলি গাছের দৈনন্দিন খুব বেশি যত্ন নিতে হয় না। এই গাছ অল্প ছায়াযুক্ত জায়গায় ভালো হয়। শিউলি ফুলই একমাত্র ফুল যেটা মাটিতে ঝরে পড়ার পরও ঠাকুরের পুজোতে নিবেদন করা হয়। এছাড়াও শিউলি ফুল হলো পশ্চিমবঙ্গের অফিসিয়াল ফুল। শিউলি গাছের প্রচুর ঔষধি গুণ আছে। এর ঔষধি গুণের জন্য আয়ুর্বেদ শাস্ত্রে এর অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাশি উপশমে সাহায্য করে। শিউলির রস ব্রঙ্কিয়াল পেশিগুলিকে শিথিল করে, যার ফলে ব্রঙ্কাইটিস কাশি দূর হয়। জ্বর কমায়। শিউলির রসে জ্বর বিরোধী কার্যক্ষমতা রয়েছে, যার ফলে দেহের তাপমাত্রা কমাতে সাহায্য করে। ম্যালেরিয়া হলে শিউলি পাতার রস বা পেস্ট খেতে দিলে রোগীর ম্যালেরিয়ার উপসর্গগুলি হ্রাস পায়, ম্যালেরিয়ার প্যারাসাইটগুলি নষ্ট হয়ে যায়, রক্তে প্লেটলেট বেড়ে যায়, ফলে স্বাস্থ্যের উন্নতি হয়। শিউলির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে আর ছোঁয়াচে রোগ থেকে দূরে রাখে। শিউলির রসে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে, যার কারণে ব্রণ হওয়া আটকায় এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হলো যে মানসিক চাপ ও উত্তেজনা কমাতে সক্ষম শিউলির তেল বা রস। এটি মস্তিষ্কে সেরোটোনিন এর মাত্রা বৃদ্ধি করে, যার ফলে মেজাজ নিয়ন্ত্রণ থাকে, মাথা হালকা হয় এবং খুশি অনুভূত হয়। এর কারণেই অ্যারোমাথেরাপিতে শিউলির তেল ব্যবহার করা হয়। সন্ধিবাত বা সাইটিকা সারাতে শিউলির পেস্ট ব্যবহার করা হয় আয়ুর্বেদ শাস্ত্রে। শিউলির রস কৃমির চিকিৎসায় ব্যবহার করা হয়। অন্ত্রের কৃমি দূর করতে এটি ভীষণ উপকারী। এবার আসি শিউলিকে দুঃখের গাছ কেন বলা হয়। আসলে শিউলি ফুল রাতে ফোটে আর ভোর হতেই সব ফুল মাটিতে ঝরে পড়ে এবং সূর্যের আলো পড়লেই ফুলগুলি দ্রুত বিবর্ণ হয়ে যায়। এ কারণেই শিউলিকে দুঃখের গাছ বলা হয়।